হাই গাইস, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি রংপুরের ছেলে, রংপুর থেকে বলছি। আমি আপনাদের বিনোদন দেওয়া বন্ধু, সেই বিনোদন নিয়ে আবারও চলে আসছি। তো কথা না বাড়িয়ে চলে যাই, আমরা শুনবো আমি যে বিয়ে করেছি, আমি বিয়ে করে আমার কি হয়েছে সেটি শুনুন। আমি ঘটকের বুদ্ধি শুনে গেলাম মেয়ে দেখতে। মেয়ে যে যে দেখলাম উঁচা লম্বা লাল পরি, কত সুন্দর, দেখে আমার মনটা হইল খুশি। তখন আমি মেয়েটিকে বললাম, তুমি কি আমাকে বিয়ে করতে রাজি থাকবা? সে বলল যে হ্যাঁ। তো বললাম যে ঠিক আছে, তাহলে আমি বিয়েটা তাড়াতাড়ি করি। কারো পরামর্শ আর নিলাম না, নিজের পরামর্শেই আমি বিয়েটা করে ফেলছি। দেখলাম সুন্দর লাগলো মেয়েটা দেখতে, একটা ডানা কাটা পরি। আমার তো দেখে মনটাই হয়ে গেল খুশি। এই জন্য বিয়েটা করলাম ফস করি। তারপরে বাড়িতে নিয়ে দেখি বউ দেশে বদল করি। আমি তো অবাক। বউ দেখলাম ফর্সা লাল, কি সুন্দর চুল বড় বড়, উঁচু লম্বা। আমার তো দেখে মন খুশি হয়ে গেল। সেই বউ বাসায় এনে দেখি দেশে বদল করি। ও ভাইরে, তোমরা গুলাই কন, তোরাই গুলাই বিচার করি দেন। এই বউ মুখ দেশে বদল করি। এই বউটা মোর সকালে পেন্দে লাল শাড়ি, বিকেলে পেন্দে নীল শাড়ি, আরও চায় ছায়া ব্লাউজ ডজন ঘড়ি, শাড়ি ঘুরি বেড়ায় টারি টারি। লাল শাড়ি, হলুদ শাড়ি, নীল শাড়ি, কালো শাড়ি, সাদা শাড়ি, এইভাবে প্রতিদিন একশো বিশটা শাড়ি চায়। চিন্তা করে দেখেন, বিশটা একশো বিশটা শাড়ি চায়। সে ঘুরি বেড়ায় টারি টারি, মাথার কাপড় জীবনে দেয় না, শ্বশুর বাসুর কিছুই মানে না।
মশারি এখান তাও টাঙ্গায় না, রাইতের বেলা শুতলে বউ মেক্সি ছাড়া শোতে না। ও ভাইরে তোরাই গুলাই কন, ও ভাইরে তোরাই বিচার করি দেন, মোর পেন্দনত ছিঁড়ে তবন মুই মেক্সি কোটে পাং। চিন্তা করে দেখেন, আমার আমার পরনে ছিঁড়ে লুঙ্গি, আমি প্রতিদিন কিভাবে মেক্সি পাই? সকালে পেন্দে, সকালে পরে নীল মেক্সি, বৈকালে পরে সাদা মেক্সি, দুপুরে পরে লাল মেক্সি। এইভাবে আমি কি কাপড়ের দোকানের মালিক? তোরাগুলো ভেবে কন্ত, তোরাগুলো চিন্তা করি কন্ত। আমি রংপুরের ভাষাও বলছি, আঞ্চলিক ভাষাও কথা বলছি, আমার রংপুরের ভাষা দিয়েই কথাটা বলছি। তোরাগুলো ভেবে চিনতে দেখো, তোরাগুলো একলাই ভাবো, তোরাগুলো তোমার বউজিক নিয়ে ভাবো। দেখো তো, এই রকম মহিলাকে যদি আমি বিয়ে করে এনে, তাহলে চিন্তা করে দেখো আমি কতটা কষ্টের মধ্যে আছি, মুই কতটা কষ্ট ভোগ করছি, চিন্তা করি দেখেন। যদি শ্বশুর ভাসুর দেখি যদি মাথার কাপড় দিল হয় তাও একটা হইল হয়, কিন্তু শ্বশুর ভাসুর কিছুই মানে না, মাথার কাপড় তো জন্মেও দেয় না, ঘুরি বেড়ায় টারি টারি, কথা কইলে একলাই যায় গোসা করি, একলাই যায় বাপের বাড়ি গোসা করি। তাহলে চিন্তা করি দেখো, এই রকম বউ নিয়ে আমি মুই কতটা কষ্টের মধ্যে আছি। তোরা এগুলো একটা বিবেচনা করি দেখো, মোর জন্যে এক না ভালো এক না পাত্রী দেখো, কারণ মুই এটা পাত্রীক নিয়ে মুই সুখত নাই। যে কষ্টর মধ্যে যে আছি, এই কষ্টটা তো মোর সারা জীবন থাকি যাবে। মুই এটা বউক বদল করি আবার নিয়ে আসিম।
মুই এটা বউক থোবার নং, কারণ থোয়া মোর পক্ষে সম্ভবও নয়। যদি তোমার তোমরাগুলান যদি মোক একনা ভালোবাসেন, মোক যদি একনা আদর করেন, তাহলে মুই এলাও বিয়ে করার জন্য প্রস্তুত আছি। তোরা একনা ভালো দেখি একনা পাত্রী দেখো, মুই বিয়েওটা ফস করি করিম। তোমার গুলাকেও দাওয়াত দিম, আমার বাড়িত নিয়ে এসে বিয়েও খিলিম। ভালো থাকেন তোরা, সুস্থ থাকেন, মোর জন্য একনা দোয়া করেন, আর সুন্দর দেখি একনা পাত্রী দেখেন, আর ভিডিওটা মোর একনা শেয়ার করি দেন, আর কমেন্ট করি কন কেমন লাগিল। ভালো থাকবেন, হ্যাঁ, তোমরাগুলো একনা ভালো থাকবেন, বুঝছেন?